নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী কষে দেখি 8.5 উৎপাদকে বিশ্লেষণ। আগের সমস্ত অঙ্ক আমরা সলভ করেছি, তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। এইখানে দেখো অঙ্কটা দেওয়া আছে a minus one into x square plus এইখানে দেখো এ স্কোয়ার দেওয়া আছে। এটা মানে লেঞ্জা মোড়াই, কিন্তু তোমাকে ঠিক কায়দা করে আনতে হবে। এইখানে a minus one আছে আর এখানে এ প্লাস ওয়ান আছে। তাহলে আমরা কি করব, এইখানে আমরা দেখাবো যে a minus one into a plus one মানে হচ্ছে a square minus b square, মানে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তার মানে এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে আমরা এই আকারে লিখতে পারি এবং এই আকারে লিখে পরে আমরা যেটা করব সেটা প্রথমে আমরা এটাও লিখতে পারি, এরপর এটার সাথে যদি আমরা প্লাস ওয়ান অ্যাড করি তাহলে আমার এই এ স্কোয়ারটা চলে আসবে। আমার তো এই এ স্কোয়ারটাকে আনতে হবে, তাহলে তুমি এইভাবে করতে পারো অথবা এইটাও ডাইরেক্ট করতে পারো, তারপর প্লাস ওয়ান করতে পারো, যেটা খুশি। আমরা দেখো এইখানে করছি, এটা যেমন আছে থাকবে অঙ্কের মধ্যে। তারপর আমাদের এই যে এ স্কোয়ার, এ স্কোয়ারটার জন্য আমরা এখানে লিখব a minus one into a plus one, এটা লিখলাম, এই যে তার মানে এ স্কোয়ার মাইনাস ওয়ান। এরপর আমরা এখানে লিখব যে প্লাস ওয়ান। তাহলে আমাদের এইটা মানে আমরা এখানে করে দেখালাম, তার মানে স্কোয়ার আসছে। এইখানে এক্স ওয়াই, এই এক্স ওয়াই যেমন আছে থাকবে, আর এইখানে a plus one into y square. খুব জটিল এবং ইম্পর্ট্যান্ট, এটা তুমি মনে যদি না রাখো তাহলে করা মুশকিল। এটা তোমাকে স্পেশাল অঙ্ক মনে রাখতে হবে যে এইভাবে অঙ্কটাকে আমরা সলভ করছি। এরপর কিছু নেই, লেজা মোড়ার মতোই হবে, এটা থাক। একবার এইটা ইন্টু এক্স ওয়াই মানে a minus one into a plus one into x y, আর একবার হবে ওয়ান ইন্টু এক্স ওয়াই, আর এইখানে যেমন আছে এটা পড়ে থাক। এরপর এই দুটো থেকে কি কমন যাবে, দেখো এই দুটো থেকে আমার কমন আসছে এ মাইনাস ওয়ান কমন আসছে, এই যে a minus one a minus one common নিলাম, আর এই এক্স স্কোয়ার আর এক্স ওয়াইয়ের মধ্যে এক্স কমন আসছে। তাহলে আমার পড়ে থাকছে কি, এইখানে আমার পড়ে থাকছে একটা এক্স পড়ে থাকছে, এইখানে প্লাস সাইন আছে, আর এখানে এ প্লাস ওয়ান পড়ে থাকছে এবং এর সাথে ওয়াই পড়ে থাকছে। ব্যাস, এইখানে আমার কমন যাবে, দেখো শুধুমাত্র ওয়াইটা কমন যাবে, ওয়াই আর এখানে ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই যদি কমন যায়, এইখানে পড়ে থাকছে এক্স পড়ে থাকছে, আর এইখানে পড়ে থাকছে এ প্লাস ওয়ানটা আর একটা ওয়াই, এইটা পড়ে থাকলো। তাহলে এই দুটো জায়গা থেকে সেম জিনিস কমন যাবে এরপর, মানে এক্স প্লাস A plus one into y, এটা কমন যাক, আর এইখানে পড়ে থাকুক a minus one into x plus y। এটাও তুমি অ্যান্সার রাখতে পারো, অথবা তুমি এটাকে সিম্পলি গুণ করে দিতে পারো, x plus a y plus y into a x minus x plus y, এটাও আমরা অ্যান্সার হিসাবে লিখতে পারি। তাহলে এই অঙ্কের মধ্যে আমাদের জটিল পার্ট হচ্ছে এইটা, এটাকে আমরা মাথায় রাখবো যে এই তো এইখানে a minus one a plus one আছে, তার মানে হচ্ছে এটা দেখেই বুঝে যেতে হবে যে a minus one into a plus one মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান দিলে তবেই আমাদের এই দেখো এ স্কোয়ারটা আসছে, এবং এইটাকে আমরা সাজিয়ে একবারে এরকমভাবে লিখে দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।